মেলার প্রথম দিন সাজা পারিনি, তা কি হয়েছে? তা কি হয়েছে? দ্বিতীয় দিন সাজমু, সমস্যা কি? একবার না পারলে দেখো শতবার। প্রথম দিন আনা সাজা পারিনি, ফুফুর বাড়িত গেছি, তাই বলে কি আর দ্বিতীয় দিন সাজমু না? এটা কোনো কথা? মিচ্ছানা হলেও তো মানুষ মেকআপ টেকআপ আটা ময়দা মিচ্ছানা লাগায়, তো সেটা আমিও লাগামু, কি হচ্ছে? আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আমি জয়পুরহাটের বেটি বগুড়ার বউ। আশা করছি তোমরা সবাই ভালো আছেন। ভিডিওটা কিন্তু প্রথমেই করছি, সবাই শেষ পর্যন্ত দেখবেন। মায়ের বাড়ির যে আমার একদমই ভিডিও করবা মনে হয় না, তার মধ্যে যদি থাকে কোনো আত্মীয় স্বজন তাহলে তো আরও কোনো কথাই নাই। সারা রাত কোনো প্রকার কোনো ঘুম পারিনি, সারা রাত গান শুনেছি। এখন বড়াম্মার বাড়িত যাওছি কালাইপুর খাবা। আমার বড়াম্মা রাত থেকে কয়া থুছে, মা সকালে না গরম গরম কালাইপুরি করমু, সকালবেলা এসে খাই যাব। কিন্তু সারা রাত যে আমি ঘুম পারিনি সেটা তো আর হাঙ্গে বড়াম্মাকে বুঝান পারনি। তো তাও আমি ওঠার কথা আসলো 12:30টায়, উঠেছি আমি কষ্ট করে 11টার থেকে 11:30টার মধ্যে। উঠে আসেই দেখি হাঙ্গে বড়াম্মা, হাঙ্গে আপা, হাঙ্গে সব দাদি মুদি ঝাঁকা গোষ্ঠী যা আছে সবগুলা মিলে কালাইপুর টালাইপুর বানে একদম রেডি। তো আসার সাথে গরম গরম কালাইপুর খানো, খায়া দেয়া ভাবছি কি করা যায়। তো ঘুরে মেরে মিচ্ছানা পিরাত বসনো, যতই হোক আরও বোনেরা আছে না কাজ টাজ করছে, ভাবনো হামও মিচ্ছানা করি। তো কি আর করার, খাওয়া দাওয়া করে প্রথম দিন যেহেতু সাজা পারিনি, একবারেই সাজা পারিনি, দ্বিতীয় দিন তো আর মিস করা যায় না, কারণ এখন তৃতীয় দিন আবার কি হবে তার তো কোয়া যায় না। মেলা 3 দিন, একদিন তো মিচ্ছানা সাজা সুজা করা লাগবে। তাই তো বসে মিচ্ছানা সাজগুজ যখনা না পারি, আমি তো পারি না, তাও যখনা না পারি ভাবনো মিচ্ছানা ল্যাপ স্যাপ দিয়া না ময়দা আটা না মুখত ঘুষি, তো ঘুষে ঘাসে আবার সে হাঙ্গে বড়াম্মাগের বাড়িত যাওছি। ভিডিওত খালি হাঙ্গে বড়াম্মার বাড়ি আছে দেখো, কারণ কি কর্ম কও, এই মাথা আর ওই মাথা, এখন আমার বাড়িত নাই আমার মাও, এই কারণে এখন বড়াম্মার বাড়িতে ঘুরে ফিরেই যাওয়া লাগছে। তাই দেখে বুঝাই পাওছি না, আমি আবার দেখাওছি যে আমি সাজার পরেও আমার চোখের নিচে তো কালো লাগছে। তো যাই হোক, বড়াম্মার বাড়িত যায় ওকে দেখি আবার বড়াম্মা বিকালের নাস্তা রেডি করছে। ক্যারে বা, যখনই আসি তখনই খালি খাওয়া আর খাওয়া, এত খায়া এত কদু হয়ে যাচ্ছি, তাও আমার বড়াম্মাটা বোঝে না। তো যাই হোক, নাস্তা মুখের সামনে থেকে আর চলে যাওয়া যায়, আমি আবার কেউ খাবার দিলে না করা পারি না, মিচ্ছানা হলেও খায়া না টেস্ট করে দেখি। তো যাই হোক, খায়া দায়া বোন, তারপরে ফুবু, তারপরে হচ্ছে ভাবি, নতুন ভাবি, ভাইয়ের শাশুড়ি বেবা ককলে মেলাত চলে গেল। মেলাত যা দেখি এবার আবার এই নৌকা কিন্তু নতুন। এত বেশি আমরা গপ্প করেছি, এটা ফুচকা খাইছি না, ফুচকার আগে ছবি তুলবো না, না আগে ভিডিও নিব না, সেটাও আমি ভুলে গেছি। খালি এদের ঢের ঢেরা পাতলা মার্কা এই টক কোনা শেষে যায় না তোলা পারিছি। তো যাই হোক, বাড়িতে এখন আসমু, এত বেশি গরম লাগিছে সবার, এটা যে শরবত খামো আমরা। এলা কিসের শরবত আর কেউ চোখে দেখোছে না, খালি কওছে, "মামা দাও এক গ্লাস, মামা দাও এক গ্লাস, মামা দাও এক গ্লাস।" এক একজন খালি ঢকে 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 এলা শরবত খাওছে। তো যাই হোক, এই শরবত খাই আমাগরে বিকাল পর্যন্ত মেলাত থাকা শেষ। আমরা আত্তেরে আবার যামু, আত্তেরে যামু না কিসক সেই কথা কও তো। আত্তেরে হবে বাউল গান, তাও আবার লিয়াছে বাউল মিন্টুক, এত সেলিব্রিটি একটা পার্সন আসছে, আর তাক না দেখবা গেলে হয়? তা আত্তেরে আসে, এই যে ঠেলাঠেলি করে চেয়ার পাই না, একদম ঠেলে ঠুলে তাও বসছি, এক চেয়ার তাও 20 টাকা। একটি মানুষ আছে বাউল গান শুনবা, আর যারাই বোঝেন না তারা তো বুঝবিনই না। তো যাই হোক, এই হলো আমাদের দ্বিতীয় দিনের অনুষ্ঠান। আর শেষের দিনের কথা কি কমো তোমাগরক, এবার শেষের দিনও আমি কোনো সাজা সোজা করা পারিনি, এক শাড়ি লেগেছনু, তাও পরার কোনো সময় হয়নি, মানে গরমেতে কি আর কমো। তো যাই হোক, শেষের দিন আত্তেরে কি আসলো সেটা না তোমাগরক দেখাই। এই দেখো, শেষের দিন এটা দেখেই বুঝা পাওছিন কি আসলো। এত বেশি ঝাঁকানাকা, তাহলে তো কি হবে সেটা বুঝাই পাওছিন। তো এই হচ্ছে আমাগরে পয়লা বৈশাখ। ভালো লাগলে শেয়ার করে দিবিন, ভালো থাকবিন।